আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা খাদিজা এন্টারপ্রাইজ থেকে এবং আজকে কিন্তু একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে এসেছি। যদিও এই ধরনের ভিডিও রিকোয়েস্ট থাকে, বাট হচ্ছে সবসময় করা হয় না। তো যেহেতু সামনে কোরবানি এবং কোরবানির মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনাদের একটু বেশি প্রয়োজন হয়, কিচেন আইটেমগুলো। সো সেই কিচেন আইটেম নিয়েই কিন্তু আজকে চলে এসেছি আমরা খাদিজা এন্টারপ্রাইজ থেকে এবং আমাদের সাথে শাহিন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আপনি কিন্তু দেখা যাচ্ছে অনেক আইটেম নিয়ে এসেছেন আজকে, ঠিক আছে?
জি
তো ভিউয়ার্স, আপনাদের যাদের ছোট পরিবার আছে, ছোট পরিবারদের পারের জন্য, যাদের হচ্ছে বড় ফ্যামিলি, সবার জন্য একদম ফ্যামিলি প্যান অনেক আইটেমের ভ্যারাইটিস কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন, একদম কম থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে।
জি,
এবং তো ভাইয়া কোথা থেকে শুরু করব?
যে আপনি এই ক্যাসরোল থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার ক্যাসরোল, আপনার রাইস, আপনার গরু গোস্ত, যে কোনো জিনিস আপনি করতে পারবেন।
মাল্টিপাল ইউজের জন্য।
জি জি,
আচ্ছা, সো ভিউয়ার্স, এই ধরনের যে প্যানগুলো আছে কিয়ামের ক্লাসিক প্যান, এটার কিন্তু আপনারা মাল্টিপাল ইউজ করতে পারবেন। একদম ডাল থেকে শুরু করে মাংস, ভাত, পোলাও, এভরিথিং কিন্তু রান্না করতে পারবেন।
ভাত তো সব কিছু করতে পারবে।
এবং এটার সাইজটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড, একদম হচ্ছে কয়েকজনের জন্য কিন্তু রান্না করা যাবে এইরকম সাইজের।
জি, এটা
আচ্ছা, এখানে কিন্তু আবার সাইজগুলো মেনশন করা আছে, দেখেন পর্যায়ক্রমে।
এখানে 22, 20, 24, 26, 30, এখান থেকে 20 থেকে শুরু করে আপনার 40 পর্যন্ত সাইজ হয়, বিগ সাইজ
ও মাই গড, দেখেছেন? আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে বলেছিলাম সব ধরনের ফ্যামিলির জন্য এবং সব ধরনের বাজেটের জন্য কিন্তু কিয়ামের এই ক্লাসিক প্যানগুলো অ্যাভেলেবেল আছে। এখানে স্টার্টিং সাইজ শুরু হয়ে যাচ্ছে 20 cm থেকে একদম 40 cm পর্যন্ত, ঠিক আছে?
20-এর থেকে। জি জি
যেটা কিনা একদম জাম্বো সাইজ এবং হচ্ছে অতীত মেহমান আসলে যে ধরনের সাইজগুলো লাগে সেই ধরনের, ঠিক আছে?
জি জি,
সো আমরা এক এক করে কিন্তু সিরিয়ালি হচ্ছে প্রাইসগুলো জেনে নিব। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এইরকম অ্যাসেসের ঢাকনা, এবং এটা পুরোটাই তো অ্যাসেসের, তাই না?
এসএসএ ঢাকনা, জি নব। জি না, এটা অ্যালুমিনিয়াম, এটা 100% fruit grade aluminium.
এটা aluminium Fruit grade.
জি,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রুট গ্রেড অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে আপনার এই ঢাকনাটা হচ্ছে,
ঢাকনা অ্যালুমিনিয়াম, ঢাকনা এসএস হচ্ছে নব হচ্ছে এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া হচ্ছে চুলায়, যে গ্যাসের চুলা বা হচ্ছে ইনভার্টার চুলা, মানে
ইনফ্রারেড চুলা আর গ্যাসের চুলায় হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন সব ধরনের চুলাই হয়ে যাবে, একদম লার্কি থেকে শুরু করে যে কোনো চুলায় ইউজ করতে পারেন।
জি জি, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, শুধু ইন্ডাকশন বাদে।
বাহ, এটা কিন্তু আপনাদের জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? যে কোনো চুলায় কিন্তু আপনারা ইউজ করতে পারছেন। এবার আমরা একটা প্রাইস জানবো প্রত্যেকটার ভাইয়া।
জি, এই 20 থেকে শুরু করি আপু। আচ্ছা, এটা 20 স্টক পট বলা হয়, এটা সসপ্যান, এটা দাম হচ্ছে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ শিওর। 800 টাকা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি আপু, এটা বাজারে আরো অনেক অনেক আরো দাম, কিন্তু আমার নতুন দোকান হিসেবে আমি সবচেয়ে কমে দিচ্ছি।
এবং সবচেয়ে জিনিসে ভালো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আমি নিজেও কিন্তু অবাক হয়ে গেছি, এটার প্রাইস কিন্তু নর্মালি আরও বেশি, ঠিক আছে?
এটা 1000 টাকা নর্মালি দাম।
সো এটা কিন্তু নর্মালি 1000 টাকা দাম। ভাইয়া কিন্তু আপনাদেরকে কোরবানির মধ্যে কিন্তু এমনিতেই নর্মালি দাম বেড়ে যায়, ঠিক আছে?
জি,
সেক্ষেত্রে উনি আরও বাড়ায়নি, আরও 200 টাকা কমিয়ে দিয়েছে নর্মাল বাজারের দামের চাইতে, ঠিক আছে?
আমি কমাই দিচ্ছি আরো। জি জি জি।
ওকে, আমরা তারপর হচ্ছে পর্যায়ক্রমে প্রাইস জানবো।
এরপর হচ্ছে 22 cm।
22 cm, ওকে, 22 cm এর প্রাইস 920 টাকা।
জি, 120 টাকা। জি, 20 cm।
24 cm, 24 cm এর এটা হচ্ছে 1150,
জি, টাকা। জি, আর আপনার 26 হচ্ছে 1300 টাকা।
26 হচ্ছে 1300। 28-এর প্রাইসটা কত হচ্ছে ভাইয়া?
আর এটা হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
জি
ওকে, এখানে আমরা এই কটার প্রাইস জেনে নিলাম।
জি,
সেমই কিন্তু এগুলো জাস্ট আপনার হচ্ছে পর্যায়ক্রমে এগুলোর কোয়ান্টিটি বাড়ছে, ঠিক আছে? এখানে 30 আছে, 30-এর প্রাইস
30-এর প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
1700, তারপর 32-এর প্রাইস 2150 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 2150 টাকা। জি,
ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে জাম্বো সাইজের প্যানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এত রিজনেবলে।
34 cm, 34 হচ্ছে আপনার 2400 টাকা।
34 cm 2400 টাকা।
জি, আবার 36 হচ্ছে আপনার 2650 টাকা।
তারপর 2650।
জি, আর 40 হলে সবচেয়ে বিগ সাইজ, এটার দাম হচ্ছে 2950 টাকা।
ওকে,
সবচেয়ে বিগ সাইজ, এটার দাম হচ্ছে 2950 টাকা।
এটা কি গরুর মাংস রান্না করার জন্য, তাই না?
হ্যাঁ, গরু মাংস সবচেয়ে আপনার 10 থেকে 12 কেজি করতে পারবেন, আর পোলাও করলে 5 কেজি,
ও মাই গড, 10 থেকে 12 কেজি একসাথে রান্না করা যাচ্ছে।
12 কেজি গরু গোস্ত জি একসাথে।
ওকে,
আর পোলাও রান্না করলে 5 কেজি।
ঠিক আছে। তো আমরা এখন দেখাবো, আচ্ছা, বেলির যে ইগুলো আছে বিভিন্ন সাইজের, এখন আমরা এটা নিয়ে এসেছি, ঠিক আছে?
16 থেকে শুরু করি, 16 থেকে। জি
এগুলো কিন্তু মাল্টিপল ইউজ, তাই না?
জি, এটার ভিতরে আপনার গোস্ত, পোলাও কিংবা খিচুড়ি করার জন্য এভরিথিং সব কাজ করতে পারবেন।
মানে এনিথিং এনিথিং Anything everything. এটার আউটলুকটা কিন্তু অনেক নাইস, দেখেন ভাইয়া।
জি
ভিউয়ার্স দেখেন এটার আউটলুকটা কত নাইস। এগুলোতে কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে।
জি, এটা একটা আমার পুরো লাগবে না, নন স্টিক মতো কাজ হবে। পুরো লাগলে ডাবল টাকা ফেরত।
কি বলছেন, এটাই পোড়া লাগবে না?
জি না,
একটু পোড়া লাগলে কি ডাবল টাকা দিচ্ছেন?
জি ডাইরেক্ট ফেরত।
নাইস কিন্তু। আচ্ছা ঠিক আছে, এটা কি সবচাইতে ছোট সাইজ?
জি, সবচেয়ে স্মল সাইজ হচ্ছে 16।
আচ্ছা আচ্ছা, স্মল সাইজ। আচ্ছা, এটা 16 সাইজ, তাই না?
জি,
আচ্ছা, এটার মধ্যে কতটুকু হচ্ছে রাইস আটবে? আমরা যদি একটু মেজারমেন্ট, আধা কেজি আটবে।
আর আপনার রাইস করলে আধা কেজি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো এগুলোর প্রাইস আমরা যদি পর্যায়ক্রমে বলি, হ্যাঁ হ্যাঁ, 16 থেকে শুরু।
16টা শুরু করবো। আচ্ছা
এটা মাত্র 900 টাকায় দিচ্ছেন।
জি, মাত্র 900 টাকা দাম।
সো ভিউয়ার্স, আপনারা কিন্তু নর্মালি মার্কেট থেকে যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে মিনিমাম 1000 প্লাস দিয়ে কিনতে হবে, বাট এখানে কিন্তু ভাইয়ার নতুন শোরুম উপলক্ষে এবং কোরবানি ঈদের জন্য স্পেশাল ডিসকাউন্ট চলছে, কিন্তু একদম মেলা অফারে পেয়ে যাচ্ছে 900 টাকা।
1000, 1500, 1100 টাকা দাম। জি, 900 টাকা দাম। জি, 900 টাকা দাম। জি, জি, এটা হচ্ছে 1000 টাকা দাম।
তারপরে হচ্ছে 18 cm 1000 টাকা।
আসেন 20-এ, 20 সাইজ।
20, আচ্ছা এটা হচ্ছে 20।
জি
দেখেন বাহ, এটা তো অনেক বড়, এখানে অনেক হচ্ছে ই হবে।
জি,
এই যে দেখেন
20টা আপনার পোলাও করলে 1.5 কেজি,
বেশি হবে, 1.5 কেজির বেশি হবে।
আমি কমই বলি না।
আচ্ছা যাই হোক, আমরা একটু কমিয়ে কমিয়ে বলি।
জি জি,
দেখেন এটা খুব মজবুত। কত রাখছেন?
এটা রাখা যাবে 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে 24 আছে, 24 1420 টাকা।
জি, 34-এ দাম, 24-এ দাম হচ্ছে আপনার টাকা। জি, বেলি 26।
বেলি 26, ঠিক আছে, 26-এর দাম হচ্ছে 1700 টাকা।
জি জি
আমরা কিন্তু সাইজগুলো বলে দিচ্ছি, মেজারমেন্টগুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
জি
এই যে দেখেন, এইগুলো যাদের বড় পরিবার, অনেক অতিথি মেহমান আসে, তারা কিন্তু এই যে এখান থেকে শুরু করে পারচেস করতে পারেন। 30 ইঞ্চি কিন্তু অনেক বড়, আমি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন বিশাল বড়।
শুরু করি। হ্যাঁ, 30,000 1700 টাকা আপু।
30 সাইজটা বলেন প্রাইস। আচ্ছা, 30 সাইজ 1700, তারপর 32 সাইজ
জি, 32-এর দাম হচ্ছে আপনার 1950 টাকা। জি,
1950 টাকা। মাল্টিপাল ইউজের জন্য কোরবানিতে আপনারা হচ্ছে স্পেশাল কুকিং এর জন্য এগুলো কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে সবচাইতে বেলির মধ্যে সবচাইতে বড়, তাই না?
এটা হ্যাঁ, এটা হচ্ছে 34।
জাম্বো সাইজ যেটাকে বলা হয়, এটা হচ্ছে 34 এবং এটার প্রাইস হচ্ছে 2250 টাকা, ঠিক আছে।
জি, 34 22। জি,
তো কোরবানিতে কি শুধু মাংস রান্না করলে হবে, রুটিও তো রান্না করতে হবে না? মাংস দিয়ে রুটি খেতে হবে না? সো এইরকম কিন্তু একটা হচ্ছে আপনারা হচ্ছে এরকম একটা তাওয়া নিতে পারেন, ঠিক আছে, পোড়া লাগবে না, কিচ্ছু হবে না।
এটা 28 সেন্টিমিটার আপনার। হ্যাঁ, এটা পুরো লাগবে না, কিচ্ছু কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার সাইজটা হচ্ছে 28, ঠিক আছে, 28 সেন্টিমিটার আর 26 সেন্টিমিটার।
জি, 28 সেন্টিমিটার আর 26 দুইটা সাইজ করে।
রুটি সেকার জন্য তাওয়া। প্রাইস কত করে রাখছেন এগুলো?
জি, 26 হচ্ছে 650 আর 28 হচ্ছে 750।
বাজারে সবচাইতে কম দামে কিন্তু।
কম দাম এবং 100% ফুড গ্রেড অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ফ্রুট গেট অ্যালুমিনিয়াম এবং বাজারে সবচাইতে কম দামে, পোড়া লাগবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি, এটা পুরো লাগবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, আমরা এখন একটা মিল্ক প্যান দেখাই, ঠিক আছে।
দেখেন,
ভাইয়ারা তো নাম দিয়েছে মিল্ক প্যান, আপনারা হচ্ছে চা বা হচ্ছে ডাল যে কোনো লিকুইড কিছু করা যাবে না, যাদের হচ্ছে ডিপ প্যান লাগে।
এটা দুধ গরম করতে একটু ডাল করতে পারবেন, যে কোনো জিনিস করতে পারবেন।
ওকে, সো এটা কিন্তু ঢাকনা সহ পেয়ে যাচ্ছেন এবং এটা লুকটাও অনেক বেশি সুন্দর।
জি, ঢাকনা সহ। জি
হ্যাঁ, এটাও কি ফ্রুট গ্রেটেড না?
জি জি জি, fruit grade, 100% fruit grade.
এবং এটাও কিন্তু Kiam ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন এবং এটা সাইজ হচ্ছে 16 এবং এটা আরেকটু বড়, যাদের ফ্যামিলি বড়, চাটা বেশি লাগে, দুধ বেশি লাগে, এটা হচ্ছে 18 ইঞ্চি।
জি জি, আর এটা একটু বড় 18। জি
এই দুইটার প্রাইস কেমন হবে কোনটা?
জি জি, 50 টাকা আর এটা 50 16, আর 18 হচ্ছে 700 টাকা।
এটা 550, ঢাকনা সহ 16। আচ্ছা, আর এটা হচ্ছে 700 টাকা, ঠিক। আচ্ছা, আমরা কিছু ফ্রাই প্যান দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে।
এটার ভিতরে আপনার একটু ফ্রাই ট্রাই করার জন্য আপনি চাইলে রুটিও বাজতে পারবেন।
যে ফ্রাই, রুটি বা হচ্ছে একটু হালকা পাতলা কারি করে ফেলতে পারবেন, এনিথিং।
জি, যে কোনো জিনিস করতে পারবেন। জি, সবই করতে পারবেন, কিন্তু পুরো লাগবে না, 100%।
আচ্ছা, পোড়া লাগবে না, জাস্ট হচ্ছে মাল্টিপল ইউজ।
জি
হ্যাঁ,
জি, আর 2 বছর যদি কোনো প্রবলেম হয় নতুন আরেকটা পাবেন, যদি কালো হয় কোনো কিছু হয় 100%।
আচ্ছা, 2 বছরের, এটা কি সত্যি বলছেন নাকি বলার জন্য বলছেন?
হ্যাঁ, আমার দোকানে আনবে, আমি নতুন আরেকটা দিব,
মানে হচ্ছে 2 বছরের মধ্যে কিছু হলে আবার নতুন দিয়ে দিবেন।
নতুন আরেকটা দিব, যদি কালো হয়, যদি ফুটা হয়, যে কোনো জিনিস হলে।
ওকে, নাইস।
জি, এটা দাম হচ্ছে আপনার 700 টাকা।
প্রাইস বলেন দুইটার। 700 টাকা এটার দাম,
জি, এটা 700 টাকা, এটা 850 টাকা।
800। আমরা এখন দেখাবো কিছু মাল্টি প্যান, ঠিক আছে।
রোস্ট করার জন্য,
এই যে মাল্টি প্যান দেখতে পাচ্ছেন, একটু ছড়ানো, নিচের দিকটা একটু ফ্ল্যাট করা দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো চুলায় ইউজ করতে পারেন, যে কোনো চুলায়। আচ্ছা, এটা ঢাকনা সহ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কি বলেছিলেন যেন, রোস্ট করার জন্য।
এটা মাল্টি প্যান রোস্ট করার জন্য। রোস্ট আপনি চাইলে একটু ফ্রাই ট্রাই করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন।
ওকে, রাইস যে কোনো Anything anything.
জি
আর এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের, তাই না?
জি 100% ফুড গ্রেড আছে অ্যালুমিনিয়াম।
ফ্রুট গেট অ্যালুমিনিয়ামের, 100% ফ্রুট গেটের। আচ্ছা, এই যে দেখেন। ওকে, সো এইটারই কিন্তু, এই ডিজাইনেরই কিন্তু এগুলো সব।
জি, এইখানে আপনার 26 থেকে শুরু করে 36 পর্যন্ত হয়।
আচ্ছা, 26 থেকে 36, যাদের বড় পরিবার তারা কিন্তু এই যে বড় বড় প্যানগুলো নিতে পারেন।
জি, এই দেখেন বড়টা দেখেন, একটু দেখেন,
আমরা একটু বড়গুলো দেখাই, বড়টা দেখাই।
এই যে বড়টা দেখেন, বিশাল বড় রুশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাদের হচ্ছে আল্লাহর রহমতে বড় ফ্যামিলি, বেশি মানুষ, তারা কিন্তু এই যে এই বড় প্যানটা নিয়ে নিতে পারেন।
জি,
রোস্ট থেকে শুরু করে আর রাইস বা এনিথিং, আপনারা হচ্ছে যাদের হচ্ছে একটু ছড়ানো প্যান লাগবে, একটু ছড়ানো, তখন কিন্তু দেখা যায় যে ভালো হয়।
এদের সব কিছু করতে পারবেন, হ্যাঁ তাদের জন্য এটা। হ্যাঁ
স্পেশালি রোস্ট ভাজার জন্য একটু ছড়ানো থাকে, একটু ডিপ অয়েল দিয়ে কিন্তু এটা ফ্রাই করতে খুব ইজি হয়, হ্যাঁ হেল্পফুল হয়।
জি জি
সো আমরা প্রাইস জানবো।
একটু
হ্যাঁ, আমরা ছোট থেকে শুরু করি।
26 দাম হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1050 টাকা।
জি,
এটা যদি শোনেন, এটা যদি ছোট বলি, এটাকে ছোট বললে কিন্তু এটা মাইন্ড করবে, ভুল ধারণা।
এই ভুল ধারণা এটা, হ্যাঁ এটা মোটামুটি অনেক বড়।
এটাও কিন্তু অনেক বড়, দেখেন সাইজটা দেখেন ভাইয়া, দেখেছেন কত বড়, ঠিক আছে। আচ্ছা, এটা গেল 26, 30,
26 30-এর দাম হচ্ছে আপনার 1400 টাকা।
1400, 32,
তারপর হচ্ছে আপনার 32, এটা হচ্ছে 1550 টাকা।
1550, 1700 টাকা, এন্ড হচ্ছে 1900 টাকা, ঠিক আছে।
আর এটা হচ্ছে 1700 টাকা 34। আর 36 হচ্ছে 1900 টাকা। জি
তো ভিউয়ার্স, এখন কিন্তু খুব সুন্দর লুকের একদম প্রিমিয়াম কিছু আমরা একেবারে কারি প্যান দেখিয়ে দিব। এই যে দেখেন একদম ঢাকনা সহ এটা লুকটা দেখেন এবং এটার ইনার সাইডটা দেখেন কি সুন্দর দেখেন।
জি দেখেন, এটার ভিতরে যে কোনো জিনিস করতে পারবেন, তরকারি করার জন্য।
যে তো তরকারি বা হচ্ছে যে কোনো কিছু রান্না করতে পারবেন, এটা কিন্তু ভিতরে পোড়াও লাগবে না, তাই না?
জি জি না, কিচ্ছু হবে না, পুরো লাগলে ফেরত, সোজা কথা ফেরত।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। পোড়া লাগলেই কিন্তু ভাইয়া ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, এটা মোটামুটি এটা সাইজ হচ্ছে 22, আচ্ছা 22 থেকে শুরু হয়েছে এটা।
22, এটা 22 থেকে শুরু করে, হ্যাঁ 22 থেকে 30 পর্যন্ত।
আচ্ছা, এটা 22 থেকে একদম 30 পর্যন্ত এই প্যানগুলো পেয়ে যাচ্ছেন।
জি
এটার পর্যায়ক্রমে আমরা প্রাইস জেনে নিব।
শুরু করে আপু টাকা।
ওকে, হ্যাঁ, 22-এর দাম হচ্ছে 850, ঠিক।
জি আসেন 24-এ, 24-এর দাম হচ্ছে 950 টাকা।
আচ্ছা, 24-এর দাম হচ্ছে 950 টাকা।
হ্যাঁ 26, 26-এর দাম হচ্ছে 1050 টাকা।
আচ্ছা ঠিক। 26, 1050, 26।
সেন্টিমিটার দাম হচ্ছে 1250 টাকা।
আচ্ছা, 28 সেন্টিমিটার দাম হচ্ছে বড়, এটা কিন্তু একদম জাম্বো সাইজ বা হচ্ছে বড় পরিবার যাদের তাদের জন্য।
এটা 28, 28 বড় সাইজ দেখেন। জি জি, আর এটা হচ্ছে 30 সেন্টিমিটার 1350 টাকা।
এই যে দেখেন 30 সেন্টিমিটার 1350 টাকা।
জি জি,
বাজারে ফিয়ার্স, বাজারে সবচাইতে কম মূল্যে যদি আপনি নন স্টিকের চাইতে উন্নত মানের।
এবং পুরো লাগবে নন স্টিকের থেকে উন্নত মানের। জি হ্যাঁ, নন স্টিক তো 2 দিন পরে উঠে যায়, এটা কিন্তু ওঠার কিছুই নাই।
আচ্ছা, কিছুই হবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এক পিস দুই পিস করে নিতে পারবেন, তাই না?
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি বলছেন, সিরিয়াসলি?
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি কি এই ঈদের মধ্যেও ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
ঈদ না, এনি টাইম যখন যা লাগে আপনার একটা নেন আর 6টা নেন আর 3টা নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সো ভিউয়ার্স, খাদিজা এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ আপনি হচ্ছে একদম ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ জি,
তো আমরা তখন সিঙ্গেল সিঙ্গেল দেখিয়েছি, এখন দেখাবো যারা হচ্ছে একটু বেশি জিততে চান, একটু বেশি অফার নিতে চান তাদের জন্য। কেন বলেছি বেশি অফার? এগুলো তো এমনিতে কম পাচ্ছেনই দাম, এগুলোর কম তো দাম পাচ্ছেনই, আর একসাথে নিলে কিন্তু আরো কম, তাই না ভাইয়া?
আরো কম। এবং এটা হচ্ছে ইন্ডাকশন বাটন। জি, ইন্ডাকশন যেই কোনো চুলা ইউজ করতে হবে আল্লাহর দুনিয়ায়।
ইন্ডাকশন, আচ্ছা আচ্ছা, যে কোনো চুলা, একদম লার্কি থেকে শুরু করে একদম যে কোনো কিছুতে।
জি, আপনার গ্লাস হচ্ছে আনক্রেবল, পড়লে ভাঙবে না। হ্যাঁ জি আপু, এই ঢাকনা কিন্তু আনক্রেবল, এই ঢাকনা পড়লে কিন্তু ভাঙবে না।
ভাইয়া সত্যি?
জি, এই দেখেন, যে দেখাই, দেখেন, এই দেখেন ভাঙছে, এটা ভাঙবে না কোনো সময়।
হ্যাঁ দেখান, কি বলছেন ভাই?
জি, এটা 100%।
আচ্ছা আমি একটা ফেলবো?
হ্যাঁ, এটা হিট প্রুফ। হ্যাঁ ফালান, আপনি ফালান, হ্যাঁ ফালান, কিচ্ছু হবে না,
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, মানে হচ্ছে ভাইয়ার একটা বিশ্বাস হয় না, আমি নিজেও ফেলে দেখলাম, এগুলো কিন্তু ভাঙলো না।
এটা কিচ্ছু হবে না।
সো অ্যাজ ইউজুয়াল একদম হচ্ছে রেগুলার ইউজের জন্য চোখ বন্ধ করে, কিন্তু রেগুলার ইউজের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এগুলো।
4 পিস আছে, 8 পিসের সেট।
অনেকের ভাবনা থাকে যে এটা নিব, এটা তো ভেঙে যাবে রেগুলার ইউজ করলে, তাই না? সো that's why কিন্তু আপনারা হচ্ছে এভাবে নিতে পারেন।
জি, আলো সাইজটা বলুন।
তো এটা ছিল,
এটা 20 একটা আপনার সসপ্যান।
আচ্ছা এটা বেলি, হ্যাঁ
জি, বেলি সেট একটা ইয়ে, একটা সসপ্যান, একটা ফ্রাই প্যান 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
সসপ্যান, আচ্ছা এটা হচ্ছে ফ্রাই প্যান 26 সেন্টিমিটার, যেটা কিনা হচ্ছে ছোট না একেবারে বড় না, একটা মিডিয়াম সাইজ।
জি হ্যাঁ, এটা মাঝারি সাইজ।
হ্যাঁ মোটামুটি ছোট বড় যে কোনো ফ্যামিলিকে কাভার দিবে ইনশাল্লাহ।
আর কড়াই হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এটা হচ্ছে কড়াই 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার, এটা কিন্তু বড়র পর্যায়ে পড়ে যায়, ঠিক আছে।
জি জি, আর এটা হচ্ছে ইন্ডাকশন বাটন কিন্তু।
আচ্ছা ইন্ডাকশন, ওকে,
আর একটা কথা বলি, এটা কিন্তু পুরো লাগবে না, কিচ্ছু হবে না সেটের, কিন্তু একমাত্র এটা এক্সপোর্ট যায় কিয়ামের, আপনার সব বাইরে পাঠায়।
কিয়ামের এক্সপোর্ট, আচ্ছা আচ্ছা এগুলো কিয়ামের এক্সপোর্ট জার, ঠিক আছে।
জি, এটা সব বাইরে পাঠায়, দেশের বাইরে পাঠায়।
এটা দেখেন সসপ্যান, অতিথি মেহমান আসলে বা হচ্ছে কোরবানির দিনে বেশি করে খিচুড়ি রান্না করবেন, বেশি করে মাংস রান্না করবেন, ঠিক আছে, এনি টাইম, এনি টাইম।
জি, এটা হলো সসপ্যান। এটা গোস্ত রান্না করবেন যে কোনো জিনিস, শুধু কোরবানি না, এনি টাইম যখন যা লাগে আমাদের সবসময় পাবেন।
আচ্ছা আমরা প্রাইস জানবো এটার, এটার প্রাইস বলে দেই আমরা
এটা প্রাইসের দাম হচ্ছে 7500, কিন্তু আমরা এইখন আমরা অফার দিচ্ছি, এটার দাম রাখবো 6500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
7500। আচ্ছা কিয়ামের এই এক্সপোর্ট কোয়ালিটির এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা অফার প্রাইস
জি, এটার দাম হচ্ছে 7500 টাকা, আমি এখন রাখবো 6500, 1000 টাকা ডিসকাউন্ট দিব, এবং সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা এটা পুরোটা 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং এটা ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ, খুবই দারুণ একটা। সো আশা করছি ভালো লেগেছে। আপনাদের যদি আদার্স কুকিং আইটেম বা হচ্ছে কিচেন আইটেম প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়ার সাথে। ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানাটা হচ্ছে এটা, ভিডিওর স্ক্রিনে এই নাম্বারগুলো দেয়া থাকবে। সব হচ্ছে 66 Banalata market, first floor, New Market, Dhaka 1205। ওনাদের শোরুমের নাম হচ্ছে খাদিজা এন্টারপ্রাইজ।